আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঠিকাদারি প্রতিষ্ঠান বাতিল করে আউটসোর্সিং কর্মচারীদের স্থায়ীকরণ জরুরি বলে অভিমত ব্যক্ত বিশিষ্টজনদের। এবার বিস্তারিত। সরকারি দপ্তর অধিদপ্তরে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত প্রায় 6 থেকে 8 লাখ কর্মচারী রয়েছেন। এসব কর্মচারীরা যে কোনো সময় বিনা কারণে ছাঁটাই হওয়া এবং উৎসব ভাতা না পাওয়া সহ অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। তাই সকল কর্মচারীদের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের পদ্ধতি বাতিল করে স্থায়ীকরণ জরুরি বলে অভিমত ব্যক্ত করেছেন দেশের বিশিষ্টজনরা। শুক্রবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU এর নসরুল হামিদ মিলনায়তনে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত আউটসোর্সিং এর অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব শীর্ষক সেমিনারে বক্তারা এসব কথা বলেন। শ্রম সংস্কার কমিশন প্রধান ও বিলসের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন, অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশ, শ্রমিক ফ্রন্টের সভাপতি কমরেড রাজেকুজ্জামান রতন ও সাংগঠনিক সম্পাদক খালেকুজ্জামান লিপন এবং সাংবাদিক মাসুদ কামাল সেমিনারে বক্তব্য দেন। আউটসোর্সিং ঐক্য পরিষদের সঙ্গে এ পর্যন্ত তিনবার বসা হয়েছে বলেও জানিয়েছেন শ্রম সংস্কার প্রধান সৈয়দ সুলতান উদ্দিন। শ্রম সংস্কার কমিশনের কাছে সবার প্রত্যাশা অনেক বেশি, তাই তিনি এ বিষয়ে সুপারিশ করার এবং সঙ্গে থাকার কথাও জানান। দর্শক, এই ছিল আউটসোর্সিং কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের বিষয়ে সর্বশেষ প্রাপ্ত আপডেট খবর। পরবর্তী খবরের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।